যদি এই স্কুলে সভাপতি হিসেবে আরও দুটা বছর বা আরও পাঁচটা বছর থাকতে পারি, আমার খুব ইচ্ছা আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে চারতলা একটা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, আমি আশা করি এটা হবে। আর যদি আমি করতে পারি, এটা অলরেডি এই স্কুলের এই কিছু ভরাট মরাট বা বিভিন্ন রিপেয়ারিং কাজের জন্য অলরেডি বিশ বিশ লক্ষ টাকার একটা অনুদান অলরেডি আমাদের মাননীয় এমপি মহোদয় উনি ডিউলেটার মাধ্যমে অফিসে পাঠিয়ে দিয়েছেন। এটা আমার দেখা জিনিস এবং আমার সঙ্গে কমিটমেন্ট করেই পাঠাইছে উনি, এবং আমাকে উনি কথা দিয়েছেন এখানে চারতলা একটা ভবন উনি দেবেন পরবর্তী ইয়ে মানে বাজেটে। তো আমি যদি সে পর্যন্ত থাকতে পারি, আমি এখানে এই স্কুলটা যে অবস্থায় বর্তমান আছে, জরাজীর্ণ অবস্থার মধ্যে আছে, আমি স্মার্ট হিসাবে, স্মার্ট স্কুল হিসাবে এই স্কুলটা আমি রূপায়িত করব। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম বকুল, আমি এই মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি।
আচ্ছা, এই বিদ্যালয়টা কত সালে নির্মাণ করা হয়?
এটা তো স্মরণে নাই, কত চুরানব্বই সাল, উনিশশো চুরানব্বই হলো। আমি সভাপতি হিসেবে খুব একটা বেশি দিন এখানে নয়, ইতিপূর্বে যারা ছিল, ইতিপূর্বে আমার বড় ভাই মরহুম রইসউদ্দিন বিশ্বাস ছিলেন, উনি ওনার নেতৃত্বে ওনার তদবিরে এই ভবনটা হয়েছে। পাশাপাশি উনি ইন্তেকালের পরে বেশ কিছুদিন মানে বিভিন্ন পর্যায়ে চলার পরে পরে আমি আসছি, অনেক পরে। তো আমি এসে যতটুকু আগাইতে পারছি কি না জানি না, তবে কিছু আশ্বাস আমি পেয়েছি। যদি সেগুলো আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদেরকে দেন, তাহলে অবশ্যই আরেকটু ভালোর দিকে আমরা এগোতে পারবো।
আচ্ছা, প্রথম অবকাঠামো জিরো পর্যায়ে বলতে যেটা বোঝায় যে অপরিষ্কার, আমরা যেটা দেখেছি যে একেবারে অপরিষ্কার, আসলে কেন এটা?
অপরিষ্কার এটা মানে আমাদের গাফিলতি ছাড়া আর কেনই বা হবে, এটা আমাদের বিদ্যালয়ের গাফিলতি। অপরিষ্কার থাকার কথা না, যেটাই থাক এটা পরিষ্কার থাকা লাগবে। এটা আমরা ভুল স্বীকার করতেছি, এটা আমাদের ভুল। শুধু পেছানোই নয়, আমরা পিছিয়ে পড়ার চরম নিম্ন পর্যায়ে আছি,
আসলে এটা কেন হইলো? বঙ্গবন্ধু কন্যা নেইটা কেন?
অত্যন্ত দুঃখের কথা। এটা আমাদের সেই রকমভাবে হয়তো উপর থেকেও বলা হয়নি, কিন্তু আমি চাই খুব দ্রুত, খুব দ্রুত যদি নাও থাকে, দ্রুত আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আছেন, সহকারী প্রধান শিক্ষক আছেন, আমি আছি, খুব দ্রুত এটা কার্যকর ভূমিকা নিয়ে করতে হবে। থাকবার কথা ছিল না, কেন হয়েছে আমি মানে দেখছি, বিষয়টা দেখতেছি পরে। তবে যদি হয়ে থাকে এরকম, অবশ্যই খুব দুঃখজনক।
আমি bangladesh Awami League এর একজন সাধারণ কর্মী হিসাবে আমি খুব দুঃখ পেলাম আজকের এই কথাটা শুনে। তবে আমি এতে পূর্বেও আসছি, এরকম আমি পাইনি। কেন নামাইছে, টেবিলের পর কেন রাখছে, এটা আমাকে একটু দেখতে হবে। আবেদন করেছি, এটা আবেদন করেছি এবং যথাসময় আমরা আশ্বাস পেয়েছি, ওটা আমরা পেয়ে যাব। পেলে আমরা সাদরে গ্রহণ করবো এবং আমরা এমন একটা যুগে চলে যাবো, আমার মনে হয় এখানে একটা মহা উৎসব হবে সেদিন।
যদি একটু বলতেন।
অবশ্যই একেবারেই ভৌগোলিক কারণে আমরা অজপাড়া গায়ের লোক এবং অত্যন্ত অবহেলিত, এবং আমাদের যে পাবনা সদর, এখান থেকে মিনিমাম বিশ কিলোর ঊর্ধ্বে ছাড়া নিচে তো হবেই না, আপনার নদী পার হয়ে যেতে হয়, পদ্মা নদী। এখানে একটা দিন যদি কোনো আমাদের নেতৃবৃন্দ এখানে মানে আসার জন্য বলে, ওরা অনেক আগের থেকে ওদের প্রোগ্রাম সেট করতে হয়, যার কারণেই আমরা কিছুটা অবহেলিত। শিক্ষার মান উন্নয়ন করতে হলে প্রথমে দরকার ডিজিটাল ল্যাব, এবং আমাদের এখানে যে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আগে পূরণ হওয়া দরকার। আমি আপনাকে চাইবো, কিন্তু কিছু দেব তো সে জিনিসটা আমার নাই। যেমন হ্যাঁ, যেমন এখানে ল্যাবের দরকার, আমাদের এখানে খেলার মাঠটার দরকার, এখানে এখানে বিদ্যালয়ের যে মানে সুন্দর পরিবেশ, এই পরিবেশটা ফিরাইতে অবশ্যই বিদ্যালয়ের উন্নয়ন দরকার।
ফ্রেম সরে যাচ্ছে।
তবেই একটা প্রতিষ্ঠানের উন্নয়ন হলে সেই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সহ শিক্ষক যারা আছেন তারা ওই বিদ্যালয়ের দিকে তাকালেই তাদের মনস্তাত্ত্বিক একটা ভালো মানসিকতা তৈরি হয়ে যায়। সেই অভাবটা আমরা ফিল করতেছি বহুদিন ধরে। এই অভাবটা পূরণ হলে আমরা অবশ্যই ডেভেলপ করব।